আমার ভীষণ প্রিয় একটা উৎসব দীপাবলি। চারিদিক যেন আলোয় আলোময় হয়ে ওঠে, অন্ধকার যেন এক নিমেষের মধ্যে কোথায় হারিয়ে যায়। বাড়ির যে কোনায় সারা বছর অন্ধকার থাকে, আজকের দিনে সেটাও আলোময় হয়ে ওঠে।
কান ঝুটিয়ে এরকম করে গান পহচান ঝুটি।
এ বাজি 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 বাজি।
আমি তো বললাম বিওএলওডি।
কে কে বিছে মিছে থাকতে পারে, কিন্তু খালি পায়ে নেমেছো।
আলো দেবা আর আর করো না, কত করো পরে মেমোরিটা ফুল করবা।
মানে পুরনো, মানে
আর এদিকে মোমবাতি লাগানো কমপ্লিট হয়ে গেছে, আমরা নিচে চলে এসেছি আর সব বাড়িতে বেশ লাইটিংয়ে সেজে উঠেছে। আর কালী পুজোর দিনে আমাদের অ্যাসার্চ কোনো প্ল্যান থাকে না, আমরা প্রতি বছর এই সময় বিকেলবেলাটা সবাই মিলে বাজি ফাটাই। আর আমি আজকে কালী পুজো করেছিলাম, আমাবস্যা পড়ার সাথে সাথে আমি অঞ্জলি দিয়ে দিয়েছি, তখন ওই পাঁচটা মতন বাজে। আমি অ্যাকচুয়ালি বেশি না খেয়ে থাকতে পারি না, মানে উপোস আমি থাকতে পারি না। আমার যেহেতু লো প্রেশার, প্রেশারে প্রবলেম আছে, যার জন্য আমি মাথা ঘুরে পড়ে যাই বেশিক্ষণ উপোস থাকলে। তো ওই দুপুরবেলা দিয়ে দিয়েছি, দুপুরবেলা না বিকেল বিকেল দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন আমরা সবাই মিলে নিচে চলে এসেছি বাজি ফাটানোর জন্য। এই তো আমরা সাতটার থেকে শুরু করেছিলাম বাজি ফাটানো, প্রায় দশটায় গিয়ে শেষ হয়েছে বাজি ফাটানো। আর দেখলে অনেক বাজি কিনে এনেছিলাম। আর এইবারের বেস্ট বাজি ছিল হলো সানড্রপ আর মুনড্রপ। এই বাজি দুটো আমাদের ভীষণ পছন্দ হয়েছে সকলের।
আরে পক পক তো পরে উপরেও ফাটাতে পারিস, কোনটা ফাটিয়ে নে,
হ্যাঁ,
কেটে নেবা।
হ্যাপি দীপালি।
ওই দেখো না, ওইটা আবার করে। আস্তে আস্তে তুই আস্তে ঘোরা।
এই বাচ্চা,
ওই দেখ
ই ওয়াও, আবার নাও বাজি ফাটাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। ও ওয়াও, হ্যাঁ সবাই একটু ভিডিও করে নে।
ভিজে এটা দিকে না ভেজালে ভালো।
হ্যাঁ, ও ওয়াও, ওয়াও, এটা কি দারুণ না? কি সুন্দর।
কোথায় জ্বালাও
এই যে আমাদের সাতটার থেকে বাজি ধরানো শুরু হয়েছে, বাজি ফাটানো।
হ্যাঁ ধরো,
এই যে এই যে এই পুচকিটাও বাদ নেই, তো সেই সাতটার থেকে না ছটার থেকে আরম্ভ করেছে বাজি ফাটানো। এ হচ্ছে সবার আগে আরম্ভ করেছে বাজি ফাটানো,
চলছে এখনো
এখনো চলছে। ও এক্সপার্ট।
চলতে গেছে ফাটিয়ে ফাটিয়ে।
আরে বাজি ওই হয়ে যাবে।
আয় চলে আয়।
একটা সানড্রপ ধরাও বা মুন ড্রপ, কিছু ড্রপ একটা ধরাও। এই বাজিটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর।
এ ফটফট করে
না না এটা ফটফট করবে না।
ও
এটা সানড্রপের মতো না, মনে হচ্ছে সানড্রপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে দেখে দেখে
এই বিহান তাকাও,
বন্ধু বৌদির থেকে রিস্কি এরিয়াতে আছে।
এই বিহান। ওয়াও, আর ফটো তোলে সাথে। এটা দারুণ টর্চ লাইট।
দেখো এত ডার্কেও করছে।
হ্যাঁ
बाबू इसमें आग लगा दो, बाबू इसमें आग लगा दो, बाबू इसमें आग लगा दो, साफ में साफ में।
দাঁড়াও, এটা বের করি।
বের করতে হবে না, বের করতে হবে না।
চলো হয়ে গেল।
I love you.